নবম পে স্কেলের সর্বোচ্চ ১.৫ লাখ টাকা, সর্বনিম্ন ১৬,০০০ টাকা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গত ১০ বছরের ব্যবধানে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে ৯০ থেকে ৯৭%। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ এই আপডেট প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গত ১০ বছরের ব্যবধানে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে ৯০ থেকে ৯৭%। তো দর্শক, গত সোমবার এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব জানা গেছে। প্রস্তাবে গ্রেড ১-এর কর্মকর্তাদের মূল বেতন ১,৫০,৫৯৪ টাকা করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও গ্রেড ২-এ ১,২৭,৪২৬ টাকা, গ্রেড ৩-এ ১,০৯,০৮৪ টাকা, গ্রেড ৪-এ ৯৬,৫৩৪ টাকা, গ্রেড ৫-এ ৮৩,০২০ টাকা, গ্রেড ৬-এ ৬৮,৫৩৯ টাকা, গ্রেড ৭-এ ৫৫,৯৯০ টাকা, গ্রেড ৮-এ ৪৪,৪০৬ টাকা, গ্রেড ৯-এ ৪২,৪৭৫ টাকা, গ্রেড ১০-এ ৩০,৮৯১ টাকা মূল বেতনের প্রস্তাব করা হয়েছে। তো দর্শক, এছাড়া গ্রেড ১১-তে ২৪,১৩৪ টাকা, গ্রেড ১২-তে ২১,৮১৭ টাকা, গ্রেড ১৩-তে ২১,২৩৮ টাকা, গ্রেড ১৪-তে ১৯,৬৯৩ টাকা, গ্রেড ১৫-তে ১৮,৭২৮ টাকা। তো দর্শক, ভিডিওটির এ পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, গ্রেড ১৬-তে ১৭,৯৫৫ টাকা, গ্রেড ১৭-তে ১৭,৩৭৬ টাকা, গ্রেড ১৮-তে ১৬,৯৯০ টাকা, গ্রেড ১৯-এ ১৬,৪৪১ টাকা এবং গ্রেড ২০-এর কর্মচারীদের জন্য ১৫,৯২৮ টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয় সূত্র জানায়, বেতন কাঠামো অনুমোদনের জন্য প্রথমে জাতীয় বেতন কমিশন একটি বেতন কাঠামো তৈরি করে। এটি নীতি নির্ধারণ, বাজার বিশ্লেষণ এবং বেঞ্চ মার্কিং এর মতো বিষয়গুলো বিবেচনা করে চূড়ান্ত করা হয়। খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য আগামী ডিসেম্বরের মধ্যে মন্ত্রিপরিষদে পাঠানো হবে। এখানে যাচাই বাছাই করে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। সম্প্রতি এক বৈঠকের শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদেরকে বলেছেন, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য তহবিল বরাদ্দ দেওয়া হবে চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে। আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবেন। নতুন কাঠামো শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় পরিবর্তন আসছে। জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে কিছু সুবিধা বাতিল হবে। খসড়া প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতা সহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধা থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। তো দর্শক, বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় ১,০০০ কোটি টাকা। এই সুবিধাও বাতিলের জন্য কমিশন প্রস্তাব করেছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, কমিশনের খসড়ায় বলা হয়েছে, সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো বেসরকারি খাতের উপর চাপ সৃষ্টি করতে পারে, কারণ বর্তমানে বিনিয়োগের পরিস্থিতি দুর্বল। সরকার ইতিমধ্যে পোশাক শিল্প সহ ৪৫টি খাতে শ্রমিকদের ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ করেছে। কমিশন থেকে এসব খাতের মজুরি জাতীয় বেতন কমিশনের বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে সমন্বয় করার সুপারিশ করেছে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত ২৪ জুলাই পে কমিশন গঠন করা হয়েছিল। তো দর্শক, নবম পে স্কেলের গুরুত্বপূর্ণ সকল আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।